কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় পাঁচ সন্ন্যাস যোগ, শ্লোক সংখ্যা উনত্রিশ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি অধ্যায় পাঁচ সন্ন্যাস যোগ, শ্লোক সংখ্যা উনত্রিশ। ভোক্তারম যোগ্য তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাত্বা মাম শান্তিম ঋচ্ছতি। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। মাম আমাকে, যোগ্য তপসাম যোগ্য এবং তপস্যার, ভোক্তারম ভোক্তা, সর্বলোক সমস্ত লোকের, মহেশ্বরম মহান ঈশ্বর, সর্বভূতানাম সমস্ত জীবগণের, সুহৃদম অকৃত্রিম মিত্র, জ্ঞাতোয়া জেনে, শান্তিম শান্তি, ঋচ্ছতি লাভ করেন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? মোক্ষপরায়ণ যোগীগণ আমাকে যোগ্য এবং তপস্যার ভোক্তা, সমস্ত লোকের মহান ঈশ্বর এবং সমস্ত জীবগণের অকৃত্রিম মিত্র জেনে শান্তি লাভ করেন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে মোক্ষপরায়ণ যোগীগণ বা মুক্ত যোগীগণ যে পরম শান্তি লাভ করেন সেই কথা বলেছেন। সাধারণ মানুষ কাজ করে আর মনে মনে ভাবে কাজগুলি আমার, খাওয়া দাওয়া, ওঠা বসা, বিশ্রাম নেওয়া, দান করা, তপস্যা করা ইত্যাদি সমস্ত কাজগুলি আমি করছি, এই সমস্ত কাজের ফলগুলিও আমি ভোগ করছি, আর এতেই তারা কর্মের বন্ধনে পড়েন আর জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হন। কিন্তু যারা মুক্ত পুরুষ তারা জানেন যে আমি কাজগুলি করছি না, কাজগুলি সব করছে তিনটি গুণ, আমি উপলক্ষ মাত্র, সমস্ত কর্মের ফল ভগবানের, তিনি সমস্ত কর্মের ফল ভোগ করছেন, ফলে তারা কর্মের বন্ধনগ্রস্ত হয় না।
সেই সকল মুক্ত পুরুষগণ জানেন যে ভগবানই হলেন সমস্ত লোকের মহান ঈশ্বর। ঈশ্বর কথার অর্থ নিয়ন্ত্রণকর্তা। সৃষ্টির নিয়ন্ত্রণকর্তা ব্রহ্মা, পালনের নিয়ন্ত্রণকর্তা বিষ্ণু এবং সংহারের নিয়ন্ত্রণকর্তা শিব ঠাকুর। এরা সকলেই নিয়ন্ত্রণকর্তা বা ঈশ্বর। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যিনি পুরুষোত্তম, তিনি এই তিন গুণ অবতার ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরেরও নিয়ন্ত্রণকর্তা। তাই ভগবান শ্রীকৃষ্ণকে বলা হয় সকল ঈশ্বরগণেরও ঈশ্বর বা মহেশ্বর। স্বর্গ, মর্ত, পাতাল তিন লোকেরই অধীশ্বর তিনি, তাই তিনি সর্বলোক মহেশ্বর। তার আর কেউ নিয়ন্ত্রণকর্তা নেই। তিনি সাকার, তিনি নিরাকার, তিনি ব্রহ্ম, তিনি পরম ব্রহ্ম, তিনি ব্রহ্মানন্দেরও প্রতিষ্ঠাতা। তিনি আত্মারূপে এবং পরমাত্মা রূপে বিরাজ করছেন। তিনি লীলা খেলা করবার জন্য যুগে যুগে নেমে আসেন। তিনি লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। তিনি সকল জীবের হৃদয়ে অন্তর্যামী পরমাত্মা রূপে বিরাজ করছেন। তার কেউ আপনও নেই, তার কেউ পরও নেই, তার কেউ শত্রুও নেই, তার কেউ মিত্রও নেই। তিনি সকলের ক্ষেত্রেই সমান এবং সকলেরই তিনি আত্মার পরমাত্মীয়, কারণ সর্বজীব তারই অংশ। তাই তিনি অন্তরে থেকে সকল জীবকে সকল সময় সৎ পথ দেখান এবং সৎকার্য করবার প্রেরণা দেন। সকলকে তিনি মায়ার বন্ধন থেকে মুক্ত হয়ে যাবার প্রেরণা দান করেন। তাই তিনি সকলের অকৃত্রিম বন্ধু। মানুষ ইহলোকে অনেক বন্ধু বান্ধব পায়, কিন্তু পরলোকে যাবার সময় একা একা যেতে হয়। সেখানে কেউ সঙ্গে যায় না, সেখানে সঙ্গে যায় কেবল ভগবানের নাম আর ভগবান। সেই জন্য ভগবান ইহকাল এবং পরকাল দুই কালেরই, ইহলোক এবং পরলোক দুই লোকেরই অকৃত্রিম মিত্র। তাই সকল জীবের কর্তব্য সকল মায়া মোহ ত্যাগ করে সেই পরমাত্মা পরম ব্রহ্মকে, পুরুষোত্তম ভগবানকে আপন করে নেওয়া, তার নাম করা, জপ করা, ধ্যান করা, তপস্যা করা, তার চরণে শরণাগত হওয়া, জন্ম মৃত্যুকে অতিক্রম করে যাওয়া।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যারা ভগবানকে এইভাবে সকল যজ্ঞ, সকল তপস্যা এবং সকল কর্মের ভোক্তা বলে জানেন, যারা ভগবানকে সর্বলোকের মহেশ্বর বলে জানেন, তিনি ভগবানকে সর্বজীবের ইহকালের, যিনি ভগবানকে সর্বজীবের ইহলোকের এবং পরলোকের পরম মিত্র বলে জানেন, তিনি যথার্থ শান্তি লাভ করেন। অর্থাৎ তিনি জন্ম মৃত্যু, জরা ব্যাধি, রোগ শোক, মায়া মোহ অতিক্রম করে পরমানন্দ সাগরে নিমজ্জিত হন, ব্রহ্মানন্দ সাগরে নিমজ্জিত হন। ভক্তরা ভগবানের প্রেম সেবায় নিমগ্ন হন। দেহ, মন, প্রাণ, আত্মার যে উদ্বেগ শূন্য শান্ত অবস্থা, তাই হলো শান্তি। মানুষের অন্তরে চাওয়া পাওয়া, কামনা বাসনা না থাকলেই এই শান্ত অবস্থা প্রাপ্ত হয়, শান্তি লাভ হয়। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার পঞ্চম অধ্যায় অর্থাৎ সন্ন্যাস যোগের উনত্রিশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এই সঙ্গে আমাদের এই পঞ্চম অধ্যায়ের আস্বাদন সম্পূর্ণ হলো। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমম পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এ নাও তুমি আমার দেহ, এ নাও তুমি আমার মন, এ নাও তুমি আমার প্রাণ, এ নাও তুমি আমার আত্মা, এ নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার, আমি উপলক্ষ মাত্র।
হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ভগবান, হে ভগবান, তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও।